টেনশন, টেনশন, টেনশন। বেটিরও বিয়েও আসি গেল, কি যে এলা করং। এই তো আর কয়দিনই আছে। হ্যাঁ, ঠিকই তো একটা মনে কথা পড়ছে রে। মোরও তো একটা দামড়া গরু আছে। যাং দালালের বাড়ি, ওইটা বেচে একান মোর বেটির তানে সোনার চেন তো হবেই হবে। দেখো যে আর কি করা যায়। বাড়িত আছিস রে আব্দুল্লাহ ভাই? ও আব্দুল্লাহ ভাই, বাড়িত আছিস?
আরে, ধনপতি দা নাকি?
হ্যাঁ, মুই আসলুম রে।
কেনে আসলু তে?
আরে, মোর না একটা দামড়া গরু আছে তো, ওইটা বেচাই মোর বেটির বিয়ে হচ্ছে, একান সোনার চেন বানাই।
কেনে আজি বেলা বিকালে যাম, তুই দামড়া গরুটা বাড়িতে বান্ধিস।
নে, নে, আজি বিকালে আসিস তে।
তাই বসে।
না বসং রে, না বসং। বাড়ির মেলা কাজ পড়িছে। নে, যাং তাই।
যা। যাই হোক, আজ একটা খবর আছে। 2000 বা 4000 তো আসবি এলাই। আল্লাহ যা করে, সব মোর তানেই করে।
A few moments later, 2000 years.
না, মঞ্জু লালকো কয়া যাং। দুজন মিলিয়ে এলাই সার কিনবো। ও মঞ্জু ভাই, বাড়িত আছিস? এ, তুই রে? হ্যাঁ, মুই। খবর আনছু, ধনপতি দার বেটির বলে বিয়ে নাকছে, এমনি এমনি বলে গরু বেচাবে, তার জন্য আনির কই। চল আনি। চল, যাই। কিরে ধনপতি দা, বাড়ি আছিস রে?
কিরে, আচ্ছেন রে, আচ্ছেন।
কিরে, সকালে খবর দিলু, গরু কোথায়?
চলো তাই দেখে আনো।
চল তাই।
হ্যাঁ, ভাইয়ের আর এইটা মোর গরু। দেখো কি খাবার হচ্ছে, দিয়াও সেই। কিরে, তোমার কি হল রে?
তোমার গরু চাইতে রে সেই।
হ্যাঁ, আমার গরু কোনোদিনও চাইতে নাই, দেখ তো। আয় নল্ডি, আয়।
হ্যাঁ, আমার দিকে আসে। আমরা তো গরুটা পুষবো না, আমরা তো বেচামু।
হ্যাঁ, তাই না, চলো।
চলো। আল্লাহ, আল্লাহ। আরে ধনপতি দা, গরুটা তো দেখলি মোটামুটি আছে। তা তুই এলা কত চাইস?
তোমায় কও, তোমার কত দাম দিবেন?
কত কওয়া যায় রে? 5-10 হাজার হাতত থুয়ে ক।
7,000 দেমু।
10,000, 11,000 বাড়াইলে ভালো হয় রে, একনা বাড়াও।
আর তুই কিসের 11,000 টাকা দে? ঝাই কিনা গরু, আর 20 টাকা ঝাই কিনা ছোট। আর লালটু গরুটা দেখছিস? অত বড় গরু মাত্র 5,000, 4,000 হয়।
আরে, মোর হইলে তো পোষাবে না, তোমার আলাতে যাও। না, যাও।
ধনপতি দা, তোরটাও থাক, মোরটাও থাক। 9,000 দিম, আর বাড়াই নে।
নাও তাই, কালি এসি গরুটা নিয়ে যান।
নে তে।
কালি কেন বকশিস দেন ফির। উনকে ফির আরো ইয়ে করেন না।
না, করমু না।
নাও তাই। চলো, ওদি বাড়ির ওদি রওনা দেই।
চলো।